আসসালামু আলাইকুম। আপনি কি পুরাতন দলিল তল্লাশি দিতে দিতে হয়রান হয়ে গেছেন? চিন্তা করছেন পুরাতন দলিলটি আর পাবেন না? চিন্তার কোনো কারণ নাই, আপনি পুরাতন দলিল পাবেনই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন এবং কি পুরাতন দলিল তল্লাশি দেওয়ার নিয়মটি আজকে জেনে নিন। এখন প্রথমেই জানতে হবে যে কোনো দলিল আপনি কোথায় পাবেন। আপনি যেই দলিলও হোক না কেন এটি পাবেন হচ্ছে নিকটস্থ সাব রেজিস্ট্রি অফিসে। এখন আপনার উপজেলায় যে সাব রেজিস্ট্রি অফিসটি রয়েছে, প্রত্যেকটা উপজেলায় একটি করে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে। ওই উপজেলায় ওই সাব রেজিস্ট্রি অফিসে কত সন থেকে কত সনের দলিল পাবেন এটাই আগে ভালো করে জেনে নিন। আপনি যেই সাব রেজিস্ট্রি অফিসে অর্থাৎ যেই উপজেলায় বসবাস করেন ওই উপজেলায় যে সাব রেজিস্ট্রি অফিসটি রয়েছে ওই অফিসে আপনি পাবেন হচ্ছে তিন চার বছরের দলিল, অর্থাৎ রেজিস্ট্রি হওয়ার ধরেন এখন চলছে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এই পঁচিশ সালের আগে ধরেন বিশ সাল বা একুশ সাল এই আশেপাশে দলিলগুলো আপনি নিকটস্থ সাব রেজিস্ট্রি অফিসে পাবেন, অর্থাৎ উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে পাবেন। এর পূর্বের যে দলিলগুলো রয়েছে ওই দলিলগুলো কোথায় পাবেন? এর পূর্বে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার ওই জেলা সাব রেজিস্ট্রি অফিসে ওই দলিলগুলো পাবেন, ওই দলিলগুলো ওইখানে সংরক্ষণ আছে। এর পূর্বে ধরেন আপনি যে উপজেলায় বসবাস করেন ওই উপজেলায় উনিশশো ষাট পর্যন্ত ওইখানে ওই দলিলটি সংরক্ষণ রয়েছে। এর পূর্বে যে দলিলগুলো রেজিস্ট্রি হয়েছিল ওই দলিলগুলো আছে হচ্ছে অন্য সাব রেজিস্ট্রি অফিস। এখন আপনি যেই সাব রেজিস্ট্রি অফিসে দলিল তল্লাশি দিতেছেন এবং কি যেই সনের দলিল তল্লাশি দিতেছেন ওই সনটা আপনাকে জানতে হবে। এখন আপনি ধরেন একটি উপজেলায় দলিল তল্লাশি দিতেছেন, ধরেন দলিলটি রেজিস্ট্রি হয়েছে ষাট সালে, তাহলে আপনি ওই সাব রেজিস্ট্রি অফিসে যারা দলিল তল্লাশি কারক তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে ওই সনের দলিলটি ওইখানে আছে কিনা। যদি থাকে তাহলে তাদের মাধ্যমে ও দলিলটি তল্লাশি দেন। এর পূর্বে যে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে ওই অফিসে কত সন থেকে কত সনের দলিল সংরক্ষণ আছে তাদেরকে জিজ্ঞেস করবেন এবং কি ওই দলিলটি ওইখান থেকে সংগ্রহ করবেন। এখন দলিল তল্লাশি দেওয়ার সনটা সম্পর্কে অবগত হলেন। এখন বিষয় হচ্ছে দলিলটি কিভাবে তল্লাশি দিবেন, কিভাবে দলিলটি তল্লাশি দিলে আপনি খুঁজে পাবেন। আপনাকে প্রথমে জানতে হবে যে আপনি কোন মৌজার সম্পত্তি তল্লাশি দিতেছেন এবং কি এই দলিলের দাতা কে ছিল, গ্রহীতা কে ছিল, এবং কি ওই দলিলের সাবেক দাগ কত বা হাল দাগ কত বা ওই দলিলের সাবেক খতিয়ান কত, এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। ধরেন আপনি একটি দলিল তল্লাশি দিতেছেন, ওই দলিলটি কোন রেজিস্ট্রি অফিসে হয়েছে তা আপনাকে অবশ্যই জানতে হবে। কারণ কি শুনেন, পূর্বে যে কোনো সাব রেজিস্ট্রি অফিসে দলিল রেজিস্ট্রি হতো, এখন প্রত্যেকটা উপজেলায় একটি করে সাব রেজিস্ট্রি অফিস রয়েছে, ওই অফিসেই ওই উপজেলার দলিলগুলো রেজিস্ট্রি হয়, কিন্তু পূর্বে এই নিয়ম ছিল না। তখন আপনি যে কোনো রেজিস্ট্রি অফিসে গিয়েই ওই দলিলগুলো রেজিস্ট্রি করতে পারতেন। এখন ওই সাব রেজিস্ট্রি অফিসটা সম্পর্কে আপনাকে প্রথমেই অবগত হতে হবে। এখন আপনি ধরেন একটি সাব রেজিস্ট্রি অফিস সে দলিল করেছেন, এখন তল্লাশি দিতেছেন অন্য সাব রেজিস্ট্রি অফিসে। প্রত্যেকটা সাব রেজিস্ট্রির অফিসের বালাম কিন্তু আলাদা আলাদা থাকে। এখন আপনি যেই সনের দলিলটি তল্লাশি দিতেছেন ওই সনে ওই স্থানে দলিলটি হয়েছে কিনা তা অবশ্যই জানতে হবে, এবং কি ওই দলিলের দাতাকে, গ্রহীতাকে কত সনে বিক্রয় করা হয়েছে, কতটুকু বিক্রয় করা হয়েছে তা অবশ্যই জানতে হবে। তাহলে একটি দলিল খুঁজে পাওয়ার জন্য এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে মনে রাখতে হবে যে কোন সাব রেজিস্ট্রি অফিসে এই দলিলটি রেজিস্ট্রি হয়েছে, ওই রেজিস্ট্রি অফিসের নামটা আপনাকে জানতে হবে। যেহেতু আপনি সাবেক অর্থাৎ পুরাতন দলিল তল্লাশি দিতেছেন, এখন নতুন দলিল যেগুলো এগুলো আপনি তল্লাশি দিলেই পাবেন আশা করা যায়। এবং কি আপনি যেই দলিলই তল্লাশি দেন না কেন আপনি নিজে স্বয়ং গিয়ে ওইখানে দলিল তল্লাশি দিতে হবে, তাছাড়া আপনি ওই দলিলটি পাবেন না। কোনো দালালের মারফতে ওই দলিল তল্লাশি হয় না। আপনি নিজে বসে থেকেও ওনাদের কাছ থেকে কাজ আদায় করে নিতে কষ্ট হয়ে যাবে। তাছাড়া অন্য দালালের মাধ্যমে বা অন্যান্য অনেক ব্যক্তি আছে, অনেক দালাল আছে সাব রেজিস্ট্রি অফিসে, ওই দালালগুলোকে যদি আপনি দলিল তল্লাশি দেওয়ার দায়িত্ব দেন, ওনারা ভুলেও সঠিকভাবে দলিল তল্লাশি দিবে না। ধরেন আপনি দলিল তল্লাশি দিতেছেন পাঁচ বছরের জন্য, ওনারা দুই বছর দিয়ে বলবে হচ্ছে দলিল তল্লাশি দেওয়া হয়ে গেছে, পাই নাই। এবং কি আপনি দলিল তল্লাশি দিচ্ছেন ধরেন এই নাম দিয়ে, ওনারা এই নামে খুঁজবে এই না। আপনি বলছেন এই মোজা, ওনারা এই মোজায় খুঁজলে না। এবং কি আপনি বলছেন দাতা এই, গ্রহীতা এই, ওনারা এটা তল্লাশি দিল না। এখন দলিল যখন তল্লাশি না দিয়ে বলবে যে আপনি ওই দলিলটি ওইখানে রেজিস্ট্রি হয় নাই। আমার এরকম অনেক অভিজ্ঞতা রয়েছে যে যেই সাব রেজিস্ট্রি অফিসে ওই ব্যক্তি বলেছে, একজন ব্যক্তি বলেছে এই দলিলটি ওইখানে রেজিস্ট্রি হয় না, ঠিক অন্যজন অর্থাৎ ওই অফিসে অন্য ব্যক্তির দ্বারা ওই দলিলটি তল্লাশি দেওয়া হয়েছে, ওই ব্যক্তি ওই দলিলটি পেয়েছে। তাহলে কিভাবে ওইখানে কি দলিল আরেকটা সৃষ্টি হয়েছে? জীবনেও না। বানানটা কি আবার নতুনভাবে লেখা হয়েছে? জীবনেও না। তাহলে উনি সঠিকভাবে তল্লাশি দেয় নাই। এভাবে যদি আপনার দলিলগুলো সঠিকভাবে নিজে স্বয়ং গিয়ে এবং কি দাতা গ্রহীতার নাম, সাবেক দাগ, হাল দাগ বা সনটা, নির্দিষ্ট সন যদি জানেন তো ভালো কথা, যদি সন না জানেন কয় বছরের দলিল তল্লাশি দিতেছেন এই বিষয়গুলো জেনে এবং কি সাব রেজিস্ট্রি অফিস কোন অফিসে তল্লাশি দিবেন এই বিষয়গুলো জেনে নিজে স্বয়ং দাঁড়িয়ে থেকে যখন ওই দলিলটি তল্লাশি দিবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার দলিলটি আপনি খুঁজে পাবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, অনেকেই দলিল নিয়ে হয়রানির শিকার হয়, এর জন্য এই ভিডিওটি করা।